বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে শুরু করছি আমি আমার আজকের রেসিপি। তো আজ আমি তৈরি করব রসুন ফোড়নে লাল শাক। তো লাল শাক তো আপনারা অনেকভাবে করে খেয়েছেন, একবার এইভাবে তৈরি করবেন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। Welcome back to my channel HS কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি অসাধারণ স্বাদের একটি রেসিপি, রসুন ফোড়নে লাল শাক। তো এখানে নিয়েছি আমি লাল শাক। লাল শাক খুব সুন্দর করে কেটে বেছে নিয়েছি আর নিয়েছি রসুন। আর অন্য অন্য কী কী উপকরণ ব্যবহার করবো একে একে আপনাদেরকে দেখিয়ে দেব। তো শাকটা আমি একবার ধুয়ে নিয়েছি, আরও একবার খুব সুন্দর করে ধুয়ে তারপরে কেটে নিয়ে ফিরে আসছি। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর অতি সহজেই দেখে নিতে পারেন। তো শাক আমি কেটে নিয়ে ফিরে আসছি। শাক কেটে কিন্তু দেখুন এরকম ছোটো ছোটো করে কিন্তু কেটে নিয়েছি, কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো গ্যাসে কড়া বসিয়ে কড়ার মধ্যে কিন্তু শাক দিয়ে দিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এই মুহূর্তে কিন্তু আমি হলুদটা ব্যবহার করব না, আর একটু মিডিয়াম ফ্লেম করে কিছু সময় ধরে সিদ্ধ করে নেব। দেখুন 3 মিনিট মতো আমি মিডিয়াম ফ্লেমে শাক চাপা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আরও কিছু সময় চাপা দিয়ে সিদ্ধটা করে নেব। তো দেখুন একটু কিন্তু আমি এখানে জল ব্যবহার করিনি, আর শাক থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরোয়, একদম কিন্তু এখানে জল ব্যবহার করা যাবে না। তো আবারও চাপা দিয়ে কিছু সময় রান্না হতে দেব। দেখুন শাক কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কড়া পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। দেখুন কড়া পরিষ্কার করে কড়া গরম করে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রিফাইন তেল। এবার আমি ফোড়নে দেব শুকনো লঙ্কা আর দিয়ে দেব যে রসুনগুলো আমি নিয়েছিলাম সেই রসুনগুলো একটু থেতো করে নিয়েছি, একটু ভাজা হতে দেব। দেখুন রসুন আমি 1 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে আবারও কিছু সময় রসুনের সঙ্গে ভেজে নেব। দেখুন পেঁয়াজও দিয়ে 2 মিনিট মতো আমি মিডিয়াম ফ্লেমে রসুনের সঙ্গে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমি আগে থেকে কেটে ধুয়ে নিয়েছি। দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ আর দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে পেঁয়াজ আর রসুনের সঙ্গে চিংড়ি মাছটা খুব সুন্দর করে ভেজে নেব।
দেখুন, পেঁয়াজ আর রসুনের সঙ্গে চিংড়ি মাছও আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব আগে থেকে যে শাক আমি সিদ্ধ করে রেখেছি সেই লাল শাক। দেখুন, চিংড়ি মাছ আর পেঁয়াজ রসুনের মধ্যে শাক দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার আমি হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। তবে এখানে অল্প একটু চিনি ব্যবহার করব, এটা কিন্তু অপশনাল। চিনিটা দিলে কি খুব সুন্দর একটা স্বাদ চলে আসবে। যে কোনো শাকের মধ্যে যদি একটু চিনি দেওয়া যায় খেতে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। তো এবার হাই ফ্লেমে কিছু সময় রান্না করে নেব। দেখুন, 3 থেকে 4 মিনিট আমি হাই ফ্লেমে শাক রান্না করে নিয়েছি। আর এই রসুন ফোড়নের শাক খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তো আমি এটা চিংড়ি মাছ দিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু শুধু রসুন ফোড়ন দিয়েও কিন্তু এইভাবে শাক রান্না করে খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তো দেখুন, আমি কিন্তু মাঝে একবার লবণটাও দেখে নিয়েছি। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। যারা শাক খেতে চায় না তাদের একবার এইভাবে রান্না করে দেবেন, তারা কিন্তু চেটে পুটে এক থালা ভাত খেয়ে নেবে শুধু এই শাক দিয়ে। এবার আমি একটি পাত্রে নামিয়ে নেব। তো আমার এই রসুন ফোড়নের শাক যদি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা শেয়ার আর সঙ্গে একটা লাইকও করে দিন। গ্যাস কিন্তু আমি অলরেডি বন্ধ করে দিয়েছি। তো আমি এই শাক চিংড়ি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব, আপনারাও তাই পরিবেশন করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।